চলে এসেছি রামসাগর জাতীয় উদ্যান। 3500 ফুট দৈর্ঘ্যের বিশাল বড় দিঘি, সাপেদের সাথে মোলাকাত, অজগর সাপ, সেই সাথে নিরীহ হরিণকে নিজ হাতে বাদাম খাওয়ানো এবং হনুমান ও বানরের সেই করুণ অবস্থা, কারাগারের মতো বন্দিদশা। চলুন আমার চোখে দেখে আসি রামসাগর জাতীয় উদ্যান।
দিনাজপুর মূল শহর থেকে মাত্র 40 টাকা ভাড়া দিয়ে আপনি যেতে পারবেন রামসাগর। অটোতে করে যেতে হয়। ঢুকেই সেখানে আপনাকে ভ্যানওয়ালারা প্রেফার করবে রামসাগর ঘুরে দেখার জন্য। চতুর সাইডে সেখানে রাউন্ড করা আছে, অসাধারণ সুন্দর পরিবেশ। তবে আপনার পায়ে যদি জোর থাকে আপনি হেঁটেই ভ্রমণ করতে পারেন। আমি হেঁটে ভ্রমণ করেছি, তবে এই দুঃসাহস সকলেই দেখাবেন না, কেননা আপনি হেঁটে পুরো রাউন্ড দিতে পারবেন না। প্রায় 10,000 ফুট সব মিলিয়ে রাস্তা। যাই হোক, আমি চলে এসেছি পাড়ের একবারে অন্য প্রান্তে, এপার থেকে ওই পার 4000 ফুট লম্বা। যাই হোক, পাশে চটপটির প্রচুর দোকান আছে, আপনি দিঘির পাড়ে বসে চটপটি ফুচকা খেতে পারেন। অবশ্যই দরদাম করে খাবেন, কেননা এখানে দাম একটু বেশি। রয়েছে শিশুদের জন্য শিশু পার্ক, যদিও টিকিট লাগবে, আপনি সেখানেও যেতে পারেন। এছাড়াও বিভিন্ন রকমের দোকান আছে এখানে, দাম অবশ্যই ফুরিয়ে নেবেন। তো শিশু পার্কে বন্ধ ছিল, এখানে শিশুরা ছিল না। আমরা চটপটি খেতে চাইলাম, এক প্লেট 60 টাকা চাইলো, দেখে রাগ করে আর খাই নাই, কেননা 60 টাকা দিয়ে এই ফুচকা খাওয়ার আমার কোনো ইচ্ছা নেই। নিরাপত্তার জন্য বহু কিছুই আছে, যেমন এই নৌকা নিয়ে আপনি দিঘি ভ্রমণ করতে পারেন, অবশ্যই এর জন্য আপনাকে আলাদা বিল দিতে হবে। পাশাপাশি আপনি যদি নিরাপত্তার কথা চিন্তা করেন, আলহামদুলিল্লাহ সেখানে ট্যুরিস্ট পুলিশের টহল আছে, কোনো টেনশন নাই, পরিবার নিয়ে আপনারা নিরাপদে এখানে ভ্রমণ করতে পারবেন। সবচেয়ে মনোরম লেগেছিল যখন আমি ছিলাম, বৃষ্টি হচ্ছিল হালকা হালকা, মেঘাচ্ছন্ন পরিবেশ অসাধারণ ছিল। দিঘির পানি ছিল টলমলে, ঢেউ খেলছিল এবং এখানে বসে আলাদা একটা ফিলিংস পাচ্ছিলাম। খুবই সুন্দর পরিবেশ, এতটাই মনোমুগ্ধকর যেটা আপনাকে মুগ্ধ করে দিবে। এছাড়াও এখানে রয়েছে একটি কটেজ, আপনি টাকার বিনিময়ে এখানে রাত থাকতে পারবেন। পাশে রয়েছে ছোট্ট চিড়িয়াখানা। অজগর সাপ আমাকে সালাম জানালো। খুব ভয়ঙ্কর ব্যাপার, এরকম সাপ যারা জাকাত দেয় না তাদেরকে ধরবে। কাজেই আপনারা যারা ধনী মানুষ তারা অবশ্যই জাকাত দিবেন। আপনাদের গরিব আত্মীয় স্বজন, মাদ্রাসা, দিনী এলেম অর্জনে সমস্ত জায়গাতেই জাকাত দিবেন, নতুবা এ ধরনের সাপ কেয়ামতের মাঠে আপনাদেরকে অভ্যর্থনা জানাবে। এই সাপের সাথে আসলে এভাবে একটা ভিউ পাবো আমি ভাবতে পারি নাই, কেননা সাপটা তখন ঘোরাফেরা করছিল। আমি খুব ক্লোজ শট নিতে পেরেছি বলে খুব ভালো লাগতেছিল। এরকম অজগরের এরকম ভিউ আসলে পাওয়াটা খুবই রেয়ার বলা চলে। যাই হোক, সাপের অবস্থা দেখে আমারও খারাপ লাগছিল, তাকে বন্দি করে রাখা হয়েছে। এখানে মোট 3টি সাপ আছে, এটা মাঝারি সাইজের, আর একটা বড় ওই পিছনে বাক্সের ভিতরে তাকে রাখা হয়েছে এবং সে বের হওয়ার জন্য আকুপাকু করছে। পরিশেষে এখানে কয়েকজন বাদাম বিক্রেতা আছে, সেলস মার্কেটিংয়ে তাদের অসাধারণ দক্ষতা, আপনাকে বাদাম নিয়েই তারা ছাড়বে।
এছাড়া এখানে মসজিদ আছে, মাদ্রাসা আছে, আপনি চাইলে সেখানে সালাত আদায় করতে পারেন, কোনো অসুবিধা নেই। সর্বশেষ নিরীহ প্রাণী হরিণের সাথে দেখা হলো, তাদেরকে আমি আমার সাধ্য অনুযায়ী কিছু বাদাম খাওয়ালাম এবং বাদাম খাওয়াতে গিয়ে যেটা দেখলাম, আসলে এরা নিরীহ বলতে নিরীহই। বাদাম খাওয়াচ্ছিলাম, তাদের ভিতর কোনো হুড়োহুড়ি ছিল না, সুন্দরভাবেই তারা বাদামগুলো নিচ্ছিল। তবে এই যে শিংওয়ালা যে পুরুষ হরিণটা, সে একটু পুরুষত্ব ভাব দেখাইলো, অন্যদেরকে না নেওয়ার জন্য সে একটু গুতাগুতি করেছিল। এক কথা।